সদস্য ছিল আমাদের এই মধুপুর ইউনিয়নে। তার এই নৃশংস মৃত্যু, তার এই পৈশাচিক মৃত্যু কোনোভাবেই আমরা এই মধুপুরবাসী আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। আমরা আজকে এই এই জানাজা থেকে মহান আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমাদের এই ভাই ফারুক মীরকে আপনি কবরের সমস্ত আযাব থেকে মাফ করে দেন। আমরা এই জানাজা থেকে দোয়া করব, আল্লাহ আমাদের এই ভাই ফারুক মীরকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা আমাদের এই ভাইয়ের জন্য দোয়া করব, আমাদের এই ভাই ফারুক মীর যেন আল্লাহ কিয়ামতের মাঠে আপনার আরশের স্থলে ছায়া পায়। আমাদের এই ভাই ফারুক মীর যে ফ্যাসিবাদী সরকার পালিয়ে গেছে, পরাজিত হয়েছে, তাদের দোসর কর্তৃক নিহত হয়েছে। আমি প্রশাসনের কাছে আবেদন জানাবো, কোন নিষ্ক্রিয়তা বা শৈথিল্য দেখাবেন না। তার জন্য কিন্তু বিচারের কাঠগড়ায় সবারই দাঁড়াতে হবে। আমরা বিএনপি দাবি করছি, এই ফারুক হত্যার সাথে যারা জড়িত, বিশেষ করে যেই দোকানের সামনে ফারুক নিহত হয়েছে সেখানে সিসিটিভির ফুটেজ আছে। আমাকে প্রশাসন থেকে জানিয়েছে সিসিটিভির ফুটেজ সেখানে আছে। আমরা সেই সমস্ত সিসিটিভির ফুটেজ প্রশাসনকে দেখার জন্য আবেদন করছি যে আপনারা সিসিটিভির ফুটেজ দেখে আসামিদেরকে চিহ্নিত করবেন। যে দোকানদারের তিনিও জীবিত আছেন। সুতরাং এই ফারুক হত্যা নিয়ে যেন কোনো চালবাজি, চালিয়াতি, জালিয়াতি না হয়, এর সঠিক তদন্ত, সঠিক বিচার এই মধুপুরবাসী এবং আমরা বিএনপি দাবি করছি প্রশাসনের কাছে। যৌথ বাহিনীর যে আক্রমণ, যে অভিযান চলছে, তাদের কাছে আমার আহ্বান থাকবে, সিসিটিভি ফুটেজ দেখুন, দোকানদারের সাক্ষী নিন, আরো আপনারা তদন্ত করুন এবং প্রকৃত দোষী, দোষী সে যেই হোক, তার কোনো রাজনৈতিক পরিচয় নেই। আওয়ামী লীগ, আওয়ামী দুষ্কৃতিকারী, কতিপয় আওয়ামী দুষ্কৃতিকারীদের দ্বারা আমাদের এই ভাই নিহত হয়েছে বলে আমরা সংবাদ পেয়েছি। সুতরাং প্রশাসনের কাছে আমার আবেদন থাকবে, আপনারা এই হত্যার সঠিক তদন্ত করেন এবং আমি প্রশাসনের কাছে আরো আহ্বান জানাচ্ছি, যৌথ বাহিনী যারা আছেন এখানে তাদের কাছে আমি আহ্বান জানাচ্ছি, we want justice, আমরা বিচার চাই, এই এলাকায় শান্তি চাই। আমাদের এই তেরোখাদার মধুপুর ইউনিয়ন সবচেয়ে শান্তির একটি উপজেলা হিসাবে বিবেচিত হয়েছিল এর আগে। কেন আজকে মধুপুরে এরকম অশান্ত হয়ে উঠল? একটা ফ্যাসিবাদী সরকার পতনের পরে কেন মধুপুর অশান্ত হয়ে উঠল? কারা এই হত্যার সাথে জড়িত, কারা ইন্ধনদাতা, সবকিছু খুঁজে বের করুন। প্রশাসন, যৌথ বাহিনী, আমি আপনাদের বিরুদ্ধে না, আমি আপনাদের পক্ষে বলছি, কারণ এই বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছে, এই সরকার আমাদের সকলের সরকার। এই সরকারকে আমরা সমর্থন করি। এই সরকারকে যদি কেউ প্রশ্নবিদ্ধ করেন তাহলে সে কিন্তু ফ্যাসিবাদের দোসর। সুতরাং আমি প্রশাসন, যৌথ বাহিনী যারা আছেন তাদের সবার কাছে আমার বিনীত আবেদন, আপনারা ন্যায়নিষ্ঠভাবে কাজ করছেন, আমি বিশ্বাস করি আপনারা ন্যায়নিষ্ঠভাবে কাজ করছেন, কিন্তু এই যে ঘটনাটি ঘটল, একটি পতিত ফ্যাসিবাদ, তার দোসররা এখনো কিভাবে হত্যা, গুম, খুন মেতে উঠেছে। গত সতেরোটি বছর এই অঞ্চলের নিরীহ মানুষের বিরুদ্ধে মামলা দিয়েছে, এই অঞ্চলের নিরীহ মানুষকে হত্যা করেছে। অনেক সময় আমরা নিজেও অনেকে আঘাতপ্রাপ্ত হয়েছি, তারপরেও একমাত্র দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা ধৈর্যের সাথে সকলের সাথে সম্প্রীতির সাথে আমরা বসবাস করতে চাই। সুতরাং এই গ্রামবাসীর কাছে আমার আবেদন থাকবে, আমার এই ভাই ফারুক মীরকে যারা হত্যা করেছে তাদের যেন সঠিক বিচারটা হয় সে ব্যাপারে আপনারা সজাগ থাকবেন। যার কাছে যা তথ্য আছে আপনারা প্রয়োজনে প্রশাসনকে দেন, প্রয়োজনে যৌথ বাহিনীকে দেন, যে যার কাছে যে তথ্য আছে। আমি যা আমি আহ্বান জানাবো, কখনো প্রতিহিংসায় মেতে উঠবেন না। আমরা একমাত্র দল প্রতিহিংসার রাজনীতি করি না, আমরা সম্প্রীতির রাজনীতি করি। এখানে সবাই যদি কোনো বিশৃঙ্খলা পরিবেশ দেখেন, অনেক সময় শোনা যায় এর বাড়ি দখল করেছে, এর গরু দখল করেছে, এর মাঠ দখল করেছে, এই সমস্ত বিষয় হলে আপনারা টিওনো সাহেব, আমাদের যে তেরো হাজার টিওনো আছে, টিওনো সাহেবের কাছে অভিযোগ জানাবেন,
জানাজা নামাজ।
ওসি সাহেবের কাছে অভিযোগ জানাবেন, প্রশাসনের কাছে অভিযোগ জানাবেন। প্রশাসন অবশ্যই আপনাদের এই সমস্ত অভিযোগের ব্যবস্থা নেবে। মনে রাখবেন, সন্ত্রাসী কার্যক্রম যারা করে তাদের ঠাঁই বিএনপিতে নেই। বিএনপির যে পর্যায়ের কর্মী আপনি হন না কেন, যত বড় কর্মী হন না কেন, সন্ত্রাসের সাথে যদি কেউ জড়িত থাকে তার কিন্তু এই দলে অবস্থান হবে না। সুতরাং প্রশাসনকে আমি আবারও বলছি যে আপনারা সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীকে সাব্যস্ত করুন। রাজনৈতিক সমস্যা হবে ফারুক মীরের মৃত্যুর পর, এর দায়িত্ব আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক Tareque rahman, আমাদের দল বিএনপি, আমরা এই সমস্ত দেখভাল করবো ইনশাল্লাহ। সবাইকে এই এখানে আসছেন, আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আমাদের এই মধুপুর সৌন্দর্য, প্রাকৃতিক যে সৌন্দর্য, এই সৌন্দর্যের যে শান্তি, সেই শান্তির সাথে বসবাস করুন। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সবার সহায়ক। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।